এই পাপ তোমরা যারা সেজিদা না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে ধরতে আমি পায়ে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজিদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাষান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন দ্রুতই ডাকাত কত বড় ডাকাত আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরি মুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে একেবারে ভেবাচেকা অস্থির হয়ে যায় হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পান এক সুতা ডানে বামে সামনে পিছনে এক পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ কোরআন কু মুন্নাস আলমি রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মত তামার মত উত্তপ্ত হয়ে যাবে এর আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াতিম্বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরা থাকবে কত কুটি ফেরেশতা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেশতা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তাআলা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ তালা বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথেই বনবিরি বিড়ি খাইতাম অনক কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশরাকাইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্ব কেউ কারো জন্য থাকবে কেউ কারো জন্য থাকবে এরপর আল্লাহ বলেন ওয়াও মা তাকুম উস্সা আতু ইয়াও মা এরপর আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসছেন আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে ফা আমাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাহুম ফি যারা ঈমান আর নেক আমল হবে তারা জান্নাতের আরাম আর আয়েশার মধ্যে জান্নাতের সুখের মধ্যে বাসতে থাকবে ও আমাল্লাযীনা কাফারু ওয়া কাযাবু বিআয়াতিনা ওয়াল আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কুরআনকে অস্বীকার করেছে কুরআনকে গুরুত্ব দেয় না কুরআনকে গুরুত্ব মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরআন পড়ায় আমি সবসময় বলি কোরআন শুধু একটা বিষয়ের নাম না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও একটা বিষয় না না বাংলা অঙ্ক কোনো বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে কথাটা বুঝছেন না আমার অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন কিন্তু কোরআন আপনি জানেন এ কথা আপনাকে বলতেই হবে এ কথা আপনার জীবনে থাকতেই হবে একথা জীবনে থাকতেই হবে এ কথার কোনো যুক্তি নাই আমি শিক্ষিত তবে কোরআন জানি না আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না যে জ্ঞান আল্লাহ চিনায় না যে জ্ঞান সেজদা চিনায় না যে জ্ঞান কোরআন পড়ায় না ওই জ্ঞান জ্ঞান না ওই জ্ঞান জ্ঞান কোরআনে আল্লাহ বলছে সুরা মধ্যে আছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই দেমাদ আমাকে নিয়ে ভাবে না আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার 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 ইন দা ল আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না আমার কথা শুনে না আমার কথা ভাবে না কেন কোরআন বাদ দিলাম আপনারা যারা জীবন থেকে নিজের জীবন ছেলের জীবন মেয়ের জীবন স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন কেন বাদ দিলেন কোন যুক্তিতে বাদ দিলেন আরেকবার বিবেককে প্রস্তুত করিয়ে কি কারণ হইতে পারে মালিকের এই কোরআনের অপরাধটা কি এই কোরআন আপনার ভুলে ভরা কথা বলেন না কেন এই কোরআন আপনার ভুলে ভরা এই কোরআনের নিখুতের ক্ষেত্রে আছে তাহলে কি কারণ থাকতে পারে কোনো বাংলা বইতে অঙ্ক বইতে ইংরেজি বইতে পৃথিবীর কোনো আমি তো পড়ছি আমি ডাখেল উনিশশো সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান পড়ছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাশ করছি অতএব আমি এটা বুঝাইতে চাই পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়বার জন্য লিখা হয়েছে এটা কোন বই সেটা বলেন কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি এ কোরআন তার মালিক বলছে হুদাল্লিন নাস এটা মানুষ গড়বার জন্য মানুষ বানাবার জন্য লেখা বানাবে এটা কোরআন বলছে কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই ইকোনমিক্যাল অ্যানিমেলে পরিণত করা ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিমেল একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী টাকা উপার্জন করার একটা মেশিন টাকা উপার্জন করার একটা যন্ত্র এটাই হবে কে কত বুদ্ধিমত্তা কে কত জ্ঞান খাটাইয়া পৃথিবী সাজাবে কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে এটাই হল মূল টার্গেট মূল মাকসা মূল মাতসা অর্থ এই কারণে এই কারণে আঠারো বছর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে কিন্তু এখনো খারাইয়া মতে কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা চ্যালেঞ্জ করি কৌমি মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা ছয় বছরের বাচ্চা আমাদের কোনো দিন দাঁড়াইয়া পেশাব করে না দাঁড়াইয়া মতে না আমরা শুধু পড়া শিখাই না আমরা জিন্দিগি বানাই জিন্দিগি কৌমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না কৌমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না কৌমি মাদ্রাসা জীবন গড়ে দেয় জীবন আখলাগ গড়ে দেয় আখলাক জিন্দগি বানায় দেয় ছয় বছরের এক বাচ্চা নেই আমরা পাঁচ বছরের ভিতরে আমরা হাফেজে কোরআন বানায়া তার বাড়িতে পাঠাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মুসা নবীকে বলছিল মুসা নবীর মাকে ও মুসার মা তোমার কোলের বাচ্চাটা বাক্স বইরা পানি ঢালায় দাও নদীতে ফেলায় দাও তুমি ফাটতা না ফেরাউনের বয়ে তুমি রাখতে পারতা না ফেলে দাও আরে বাক্স ভরে ছেড়ে দাও নদীতে ছেড়ে দাও মনে করো পানিতে বাসাইয়া দিল আর কিন্তু আমিও আদা দিলাম ইন্না রু হুকে মূসার মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত দেবো লু হুমাল মোরসালিন শুধু ফেরত দেবো না মা আমি তোমাকে একটা রসুল বানাইয়া তারপরে ফেরত দেব মূসাকে আমি নবী বানাইয়া দেবো নবী